লিটন দাসের ঘুম হারাম। যে লিটন প্র্যাকটিসে কম সময় দেন অন্যান্যদের চেয়ে, আটঘাট বেঁধে নামলেন এবার। টি-20 দলে লিটন এতদিন ছিলেন প্রধান ওপেনার, এখন এমন এক দশা হয়েছে তিনি এখন ব্যাকআপ ওপেনার। অর্থাৎ সৌম্যের ফর্ম যদি ঠিক থাকে ম্যাচে তানজিদ তামিমের সঙ্গী সৌম্যই হবেন। সেই সাথে কনকাশন রিপ্লেসমেন্টের একটা ব্যাপার থাকে, সেজন্য জাকের আলী অনিক যেহেতু কিপিং করেন তার সাথে দ্বিতীয় উইকেট কিপারও প্রয়োজন, সেটাও একটা বড় কারণ লিটনের জন্য। মিরপুরে লিটন ঘাম ঝরিয়ে যাচ্ছেন, 15 তারিখ রাতে ফ্লাইট, তাই তো যাবার আগে লিটন যতটা পারছেন পরিশ্রম করছেন। সঙ্গী হিসেবে পেয়েছেন পেসার এবাদতকে, যিনি ফিট থাকলে নিশ্চিতভাবে বিশ্বকাপ দলে থাকতেন। সেই এবাদত এদিন রানিং না করে লিটনকে বোলিং করলেন জায়গায় দাঁড়িয়ে। লিটনকে কিছু টেকনিকও দেখালেন। দুনিয়ায় জানার যে শেষ নাই, তাই তো সতীর্থ এবাদতের থেকেও ফাইন টিউনিং ইস্যুতে জানতে দ্বিধা করছেন না এলকেডি তার দুঃসময়ে। বড় শটে সমস্যা তার, হাফ শট খেলেন, ভিজনের হিটিংয়ে সমস্যা আছে, বলা যায় টাইমিং জুৎসই না হলেই বৃত্তবন্দি লিটন। বড় ইনিংস খেলতে পারছেন না বলেই লিটনের বর্তমান হাল। বিশ্বকাপ দিয়ে রান খরা থেকে ফিরুক লিটন, এটাই সবার প্রত্যাশা। যখনই সুযোগ পাবেন যাতে বড় রান করেন।
তাকে নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। দুটো ম্যাচ যে তিনি খেলেননি, সে সময় তাকে নিয়ে তার আস্থার জায়গাটা কিভাবে পুনরুদ্ধার করা যায় সেই প্রচেষ্টাগুলো আমাদের টিমের কোচিং স্টাফরা করে যাচ্ছে এবং সেটা যে রিস্টাবলিশ হলে এটা তো বলা যায় না, পুরো এটা ডেলিভারি করার পরই বলা যাবে কতটুকু পুনরুদ্ধার করা যাচ্ছে। যে শুধু একজন ওপেনার না, আমাদের লিটনকে রিপ্লেস করতে গেলে তার উইকেট কিপিং অ্যাবিলিটিটাও সেখানে এসছে, কারণ আমাকে দুটো উইকেট কিপার নিয়ে যেতেই হবে এবং কনকাশনের ব্যাপারগুলো আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে আরেকটা বিকল্প ওপেনারের ক্ষেত্রে আমরা হয়তো ওপেন করার ক্ষেত্রে অন্য কেউ ক্ষেত্রে হলে হয়তো আরো ভিন্ন নাম আসতো, বাট এক্ষেত্রে আমরা হয়তো এনামুল হক বিজয়ের নামটা আমরা ডিসকাস করেছি, কিন্তু তারপরও এই ফর্মের ঘাটতির পরেও লিটনের উপরে আমরা আস্থা রেখেছি। সিলেকশন অফ ডেলিভারিজের ক্ষেত্রে যে ঘাটতিটা আমরা লক্ষ্য করছি, বল সিলেকশনের ক্ষেত্রে, শট সিলেকশনের ক্ষেত্রে, আমরা সেই জায়গায় তাকে আরো ফার্ম করার জন্য আমাদের কোচিং স্টাফরা চেষ্টা করছে। এরিয়ার উপরে প্র্যাকটিস করেছেন দেখতেন। সেখান থেকে আসার সময় আমি had a long meeting, captain এবং কোচ সেখানে ছিল, এবং জাস্ট 30 তারিখে জমা দেওয়ার আগে আরেকটু আমরা সেটা পর্যবেক্ষণ করেছি। আপনি হয়তো বলতে পারেন যে আমরা সৌম্য সরকারকে কেন রাখলাম, তখন তো তিনি সুস্থ ছিলেন না। বাট আমাদের কাছে যে মেডিকেল কমিটির যে ফিডব্যাকটা ছিল এবং আমাদের স্ট্রেংথ ট্রেনারের যে ফিডব্যাক ছিল, তার আলোকে আমরা বুঝতে পারছিলাম যে তার অনেক উজ্জ্বল সম্ভাবনা আছে ফেরত আসার এবং শেষ দুইটা টি-20 খেলার। সে কারণেই কিন্তু আমরা বলেছি যে দুটো আমাদের রাস্তা খোলা ছিল। একটা হচ্ছে যে একদম ওই দিনে যা অবস্থা, যা ফিটনেস, সেটার উপরে দল ঘোষণা করা। আরেকটা হচ্ছে যে কারা কারা সম্ভাব্য ফিরতে পারেন কিংবা if other thing remain same, তাহলে আমি কি কি করতাম এই খেলোয়াড়রা যদি সব আমাদের দল।